লা আমি এবাদাত করি না মা আবদুন তোমরা যার এবাদাত করো তুম আবিদুন না মবুদ এবং তোমরা এবাদাত করো না যার আমি ইবাদত করি না আবেদম মা আবাদ এবং আমি কোনোদিন এবাদাতকারী হব না ওই সব কিছুর যার তোমরা এ বাদাত করো তুম তোমা না মা আবুদ এবং তোমরাও এবাদাতকারী হবে না ওই সব কিছুর যার আমি ইবাদত করি মানে এখনও করি না ভবিষ্যতেও করব না তোমরা এখনও করো না ভবিষ্যতেও করবো না এই জন্য কিন্তু কথাটা দুবার বলা হয়েছে অনেকে এটা নিয়ে কিন্তু এলোমেলো হয়ে যায় যে এটা কেমন ব্যাপার হলো না একটা হলো এখন যে আমি এখন এবাদাত করি না তোমাদের মাবুদের আর তোমরা আমার মাবুদের এ করো না এখন আর ভবিষ্যতেও আমি তোমাদের মাবুদের এবাদাত করব না আর তোমরা আমার আল্লাহর এ করবে না এটা তাদের জন্য এটা অভিশাপই হয়ে গেল যে তারা আর ইমান আনতে পারবে না এটাই প্রমাণ হলো যে এটার কারণ হলো এটা সার হলো যে আরবের বড় বড় নেতারা উৎপাবেন রবিয়া সাহেবের রবিয়া আজেবিনে নেওয়ালেই যার নাম শুনলেন তারপরে নজর হারেস আবুজাল এই সবাই মিলে তারা পরামর্শ করলো যে আমরা মোহাম্মদ সালামকে একটা প্রস্তাব দিই কি যে তুমি আমাদের আল্লাহর আমাদের দেবদের ইবাদত এক বছর করো আমরা তোমার আল্লাহর ইবাদত এক বছর করব। আমাদের মধ্যে যদি কোনো কল্যাণ থাকে তুমি তা গ্রহণ করো তোমার মধ্যে কোনো কল্যাণ থাকলে সেটা আমরা গ্রহণ করব। এভাবে আমরা দুদল একটা একটা বছর আমরা পার করি সমাজ ভাগ করি অথবা বছর ভাগ করে আমরা এটা করি এভাবে তারা একটা প্রস্তাব করেছিল তারা বলেছিল যে এ মোহাম্মদ আপনি আমাদের একটা দেবদেবীর একটা মূর্তির একটু চুম্বন করেন হাত দিয়ে স্পর্শ করে আদর করেন তাহলে আপনার সাথে আমরা শত্রুতা করবো না তো এই ধরনের প্রস্তাবে আল্লাহ তালা এই এত করলেন যে আপনি কখনোই বাতেলের সাথে আপোষ করবেন না আপনি বলেন হে কাফের আমি এবাদাত করি না মা তাবদ যার এবাদত তোমরা করো মা আবিদু না মা আবুদ এবং তোমরা অলাহ তুমা আবিদু না মা আবুদ এবং তোমরা এবাদাতকারী হবে না যার এবাদাত আমি করি ওলা না আবেদুন এবং আমি আমিকারী হব না মা আবাদ তুম যার তোমরা এবাদাত করো অলান্তুমা আবিদু না মা আবুদ এবং হবে না তোমার এবাদাতকারী উহার ভবিষ্যতেও যার এবাদত আমরা করি তাহলে একটা হলো বর্তমান আর একটা হলো ভবিষ্যৎ প্রথম দুইটা এত হলো বর্তমান তোমরাও করো না আমরাও করি বর্তমান আর দ্বিতীয় দুইটা এত হলো তোমরাও ভবিষ্যতে করবে না আমিও ভবিষ্যতে করবো আর চারটে আয়াত কিন্তু এরপরে লাকুম দিন হুকুম ওলিয়ে দিন চারটি আয়াতের পরে লাকুম দিন হকুম দিন তোমাদের জন্য তোমাদের দিন আমার জন্য আমার দিন দিন মানে ধর্ম বিধান তোমাদের জন্য তোমাদের বিধান আমার জন্য আমার বিধান আমি কখনোই বাতেলের সাথে আপোষ করব না এটা কোরআন শিব অন্য জায়গায় অন্যভাবে বলা আছে অদ্দুলাউতুদ হেনু উফায়ুদ হেনুন তারা চায় যে আপনি যদি তাদের সাথে নম্র হন বিনয়ী হন বাতিল আপোষ করেন তো তারাও আপনার সাথে আপোষ করবে কাজে বাতেলের সাথে আপোষ করার কোনো সুযোগ নেই এবং এইটা যদি মনে করেন যে বাতিলের সাথে আপোষ করলে আমার উপকার হবে সেটাও আপনার দুর্বলতা আল্লাহ যা বলছেন তাই আপনি মানুষকে বলেন তাই পৌঁছাই দেন এতে কি হবে না হবে সেটা আপনার কাজ না আপনাকে বলে নাই যে আপনি মুসলমান বাড়ান মানুষ আপনাকে আমাকে বলছে দিন এটা প্রচার করেন দিনের কথাটা মানুষকে শুনাইয়া দেন যে আল্লাহ এটা বলছে কথা বলতে পারছেন আমাদেরকে লাস্ট আলাইনে মোশাইতের আল্লাহ বসে তাদের উপরে আপনাকে আমি দারোগা বানাইয়ে পাঠাইনি যে আপনি মাইরিয়া পিঠে মুসলমান বানাবেন আপনি আলাইকাল বালাক ও আলাইনাল হিসাব সোজা কথা তাহলে বুঝতে পারলেন বলুন হে কাফেরগণ লা আবুদু মা আবুদুন আমি এ করি না যার তোমরা এবাদাত করো অলান্ত এবং তোমরা এবাদাত করো না মা আবুধ যার এবারাত আমি করি না আবেদুম এবং আমি ভবিষ্যতে বাদাত করব না মা আবাদ তুম যা তোমার করো ওলান তুমি আবেদু না মা আবুদ এবং তোমরা ভবিষ্যতে বাদাত করবে না ও ভার যার আমি করি লাকুম দিন হুকুম দিন আমার জন্য তোমাদের জন্য তোমাদের জীবন বিধান আমার জন্য আমার জীবন বিধান নসর বিসমিল্লা রহমান রহিম ইজা যা নাসুল্লা অলফথু আরবি গ্রামারে ইজা শব্দটা যখন মাজি বা অতিথির উপরে আসে তখন এর অর্থ হয় ভবিষ্যৎ ইজা যা মানে আসলো কিন্তু অর্থ হবে আসিবে যেহেতু এই ইজা আসে যা এই বা অতিথির উপরে ইজা যা নাসরুল্লাহ যখন আসবে আল্লাহর সাহায্য অলফথু এবং বিজয় আপনি দেখবেন মানুষদেরকে ইয়াদ খুলুন আফি দিন এলি আফোয়াজা যে মানুষরা প্রবেশ করছে আল্লাহর দিনের মধ্যে দলে দলে দলেবেহামদের রব্বিকে অতএব আপনি পবিত্রতা ঘোষণা করুন রবের প্রশংসা সহ অস্তাগিরু এবং তার কাছে আপনি ক্ষমা প্রার্থনা করুন কানা তা নিশ্চয়ই আল্লাহ তবা গ্রহণকারী এই শুরুটা নাজার হয়েছে দশম হিজিতে বিদায় হাজের সময় হয়তো আরাফাতে অথবা মিনায় বা মোজদালাফায় এই সময় এই সুরাটা আল্লাহ নাজুর করছেন এবং এই সুরাটা ছিল আল্লাহ রসুলের মৃত্যুর পূর্বাভাস এই সুরা নাজুর হওয়ার পর উমার ফারুক কেদে ছিলেন তিনি বলেছিলেন যে এই সুরার দ্বারা আমরা বুঝতে পারছি যে আল্লাহ এটা মৃত্যুর সংবাদ যে তার যে কাজের জন্য তাকে পাঠানো হয়েছে সে কাজ যদি হয়ে যায় তারপর আর তার তো প্রয়োজন এখানে নাই তার পুরস্কার তো জায়গা মতো সে পাবে কিন্তু এখানে তার পরিশ্রমের সময় পার হয়ে গেছে তার যেটা করা সেটা করেছে বিদায় যে তার মান সম্মান ইজ্জত সাফল্য সবই প্রমাণ হয়েছে তো এখানে আল্লাহ বলেন যে যখন আসবে আল্লাহ সাহায্য এবং বিজয় এই মক্কা বিজয় আপনি দেখবেন মানুষকে দিন দিনে প্রবেশ করছে দলে দলে মক্কা বিজয়ের পরে জিতে রমজান মাসে বিশ তারিখ বা আঠারো তারিখ মক্কা বিজয় হয়েছে এরপরে নবম হিজি এক বছরে সমগ্র আরব দেশ থেকে বিভিন্ন দল গোত্র ডেপুটেশন বিভিন্ন প্রতিনিধি দল এরা মদিনায় আসতেছিল এবং সবাই নিশ্চিত ছিল যে মোহাম্মদ সা্লা সাথে আমরা লড়াই করতে পারবো না এটা সবাই নিশ্চিত হয়েই তারা আইসিয়া নিজেরা ইসলাম গ্রহণ করিয়া তারপর তারা জাতির কাছে ফিরে গেছে তাহলে এই কথাটা যে বিজয় যখন আসবে তখন মানুষেরা ঝাঁকে ঝাঁকে দিনে প্রবেশ করবে তখন আর দাওয়াত দেওয়া লাগবে না ওরাই আইসে বলবে যে হ্যাঁ আমরা ইসলাম গ্রহণ করছি করব। এটা মক্কাভিজের পরে মানে যেটাকে বলা হয় অষ্টম অষ্টমের পরে নবম হিজি এটা হলো অফাত বা ডেপুটেশন প্রতিনিধি দলের আগমনের এটা বছর ছিল শতাধিক প্রতিনিধি দল মদিনায় হাজির হয়ে আল্লাহ রসুলের দরবারে উপস্থিত হয়ে তারা আত্মসর্ণ করে স্তম্ভ গ্রহণ করে তারা জাতির কাছে ফিরে গেছে তারা নিশ্চিত হয়েছে যে এনার বিরুদ্ধে এনার সাথে লড়াই করে আমরা মান্জাত নষ্ট করা তারা কিছু হবে না গাজী তিনি সত্য এভাবে দিন প্রসারিত হয়েছে এ যা যা নাসুল্লাহ যখন আসবে আল্লাহ সাহায্য এবং বিজয় আপনি দেখবেন মানুষদেরকে ইয়াদ খুলুন আফি দিন ইল্লাহে তারা প্রবেশ করছে আল্লাহ দিনের মধ্যে ঝাঁকে ঝাঁকে দলে দলে অতএব ফাঁসাববে আপনি পবিত্রতা ঘোষণা করুন বেহাম দে রব্বিকে আপনার রবের প্রশংসা সহ অস্তাভুরো তার কাছে ক্ষমা প্রার্থনা করুন নিশ্চয়ই তিনি তহবা গ্রহণ করেন মোহাম্মদ মানুষ কিন্তু তিনি রাসুল আমরা সাধারণ মানুষের তিনি রাসুল একটু ব্যবধান কিন্তু তিনি মানুষ তিনি খাদ্য খাদ্য গ্রহণ করেন তার মেয়ে আসে তিনি প্রসব পায়খানা আছে তার সব কিছুই তিনি মানুষ কিন্তু ব্যবধান হলো তিনি রাসুল আর আমরা সাধারণ মানুষ কাজে মানুষের যে ভুল ত্রুটি হবে এটা রাসুলদেরও হতে লাগে কিন্তু রাসুলদেরকে আল্লাহ নিয়ন্ত্রণ করেন তাদের থেকে ভুলটা হইতে দেন না আল্লাহ এটা আল্লাহ ঠেকান কথা বলতে পারছেন তো এই জন্য রাসুলদের কর্মকাণ্ডের মধ্যেও ত্রুটি হয় না হতে পারে না এটা আল্লাহ ঠেকিয়ে দেন কিন্তু তারপরও যেহেতু তারা শিক্ষক হ্যাঁ তারা যদি একটা কাজ না করেন তার উন্মাতরা করবে না এই জন্য রাসুলকে বলা হয়েছে স্টেক করার জন্য যাতে উম্মতরা আমরা আরও ভীত হই যে আমাদের রসুল যার আগিলা পিছলা সব গুণা মাফ কোরআনই আল্লাহ বলছেন যে আপনারা আগে পিছিয়ে সব গুণা মাফ তিনি যদি স্টেক ফার করেন তাহলে আমাদের কি করা উচিত তাহলে আমাদের অধিক পরিমাণে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা উচিত যেহেতু তার কোনো অপরাধ নাই তারপরও তিনি এভাবে তার জন্য দাঁড়িয়ে পা ফুলে যেত এভাবে আল্লাহর ইবাদাত তিনি করতেন তাহলে আমাদের কি করা উচিত এই জন্য এই প্রশিক্ষণের জন্য আল্লাহ বলছেন আর আল্লাহ যেটা আমাদেরকে বলবেন আল্লাহ তো আমাদেরকে তো সরাসরি বলবেন না তিনি যা বলবেন রাসেলের মাধ্যমে আমাদেরকে বলবেন মাসাদ মাসাদ হলো শক্ত কোনো রশি দড়ি এটা সুতা দিয়ে পাকানো হোক অথবা লোহার তার দিয়ে করা হোক শক্ত করে প্রস্তুত করা রশিকে মাসাদ বলা হয় তাব্বাতিয়া আবির হাবে মতাব ধ্বংস হোক আবুল হাবের দুহস্ত এবং ধ্বংস হোক সে নিজেও এইটা তাকে কেন বলা হলো ওই উপরে যেটা বলছেন যে আফতার ওই আফতারের মতো এটাও আর একটা ঘটনা মোহাম্মদ সাল্লাহ সাল্লামের মানে নবুয়াতের প্রথম যুগে প্রথম সময় আল্লাহ তালা রাসুলকে বললেন ওয়ানজের আশিরা তাকাল আকরাবিন আপনি নিকটতম আত্মীয় স্বজনদেরকে সতর্ক করেন ওয়ানজের আশিরা তাকাল আক্রাবিন এখন এইয়াদ না দেনার পরে আল্লাহ রসুল হজরত আলীকে বলে যে আলী আমার উপরে আল্লাহ এই আদেশ দিয়েছে তা আমি যদি আমার বংশের লোকদেরকে এই কথা বলি বা তাদেরকে ইমানের জন্য দাওয়াত দেই তাহলে তারা আমার উপরে আরও ক্ষিপ্ত হবে যেই বেটা তুমি আমার আমাদের বাপ দাদার ধর্ম তুমি তোমার বাবার চেয়ে বেশি বোঝো দাদার চেয়ে বেশি বোঝো তোমার পর্দাদার চাইতে বেশি বোঝো তোমার এত বুদ্ধি এভাবে তো তারা ধমকাই তো মোহাম্মদ সালামকে এখন আল্লাহ রসুল বলেন যে আমাকে তো আল্লাহ বলছে বংশের লোকদেরকে সতর্ক করার জন্য আমি যদি এটা করি তাহলে আমার তো আরও ক্ষতি হবে ওরা আমার উপরে আরও ক্ষিপ্ত হবে এজন্য একটু থেমে গেলেন যেটা আমি কিভাবে করব। ইতিমধ্যে জিবরিন এসে বলেন যে আপনি যদি এটা না করেন তা আপনাকে আল্লাহ শাস্তি দিবেন এখন আল্লাহর রাসুল তো আল্লাহর হুকুম মানতে বাধ্য তিনি একটু বিলম্ব করছিলেন কিন্তু জিবরিনামি এসে করা তাকে দিলেন তখন আল্লাহ রসুল হজরত আলী দল্লাহকে বললেন যে তুমি এক সা আটার রুটি করো আর একটা বকরির তার সাথে ভুনা করো আর একটা পেয়ালায় এক পালা দুধ সংগ্রহ করো এটা করা হয়ে গেলে আমাকে বলবা তো হজরত এটা বললেন এক সাড়ে তিনশের সাড়ে তিনশের আটার রুটি তারপরে ওর সাথে ছোটো ধর একটা বকরি এর গোস্ত এটা ভুনা করি এর সাথে মিশিয়ে এক পেলা দুধ সংগ্রহ করে হজরত আলী রাজিয়া আল্লাহ বললেন হ্যাঁ আমি এটা করেছি তারপর আল্লাহ রসুল কি করলেন সকালবেলা যেটা বিপদ বিপদ বলে সবাইকে ডাক দিলেন ডাক দেওয়ার পরে সবাই একত্রিত হলো কি হয়েছে কি হয়েছে তখন সবাই একত্রিত হয়েছে তখন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেন যে আমি যদি বলি যে এই পাহাড়ের অপর সাইডে আপনাদের জন্য শত্রু আছে আপনাদেরকে আক্রমণ করবে আমরা বিশ্বাস করেন অবশ্যই বিশ্বাস করি তুমি কোনোদিন মিথ্যা কথা বলো নাই আমরা না দেখি চোখে তারপরও বিশ্বাস করি এরপরে আল্লাহ সব বললেন যে তাহলে আমি আপনাদেরকে একটা কথা বলছি শোনেন সেই কথাটা যদি আপনারা পালন করেন তা আপনারা দুনিয়াও আখরাতে অনেক কল্যাণ লাভ করবেন আমরা আপনারা এহকালে সম্মানিত হবেন পরকালে সম্মানিত হবেন এমন কথা আপনাদেরকে আমি বলবো তা আবুজাহ বলে এরকম কথা বাবা একটা কেন তুমি দশটা বলো তখন আল্লাহ রসুল বললেন যে কুরু লাই না ইল্লাহ তোমরা লাই না ইল্লাহ বলো তোমরা এক আল্লাহ এটা বলো তখন ওরা সব ক্ষিপ্ত হয়ে গেল এই যে নামটা কি আবুল হাব আল্লাহ রসুলের চাচা আবুল হাব এই আবুল হাব কি আলে জালিকা জামাতা না তাব্বান লাখ তুমি আমাদেরকে এই জন্য একত্রিত করেছো তোমার ধ্বংস হোক এই বলে তারা উঠে গেল উঠে গেল না খাবারটা কিন্তু আগে খেয়েছে তারা খাবারটা আগে খেয়েছে এই মানে সাড়ে তিনশা সাড়ে তিনশের একসা এরা আটা রুটি গোস্ত দুধ এরা সবাই খেয়েছে ওরা তাপস অন্তত চল্লিশ জনের মতো দু একজন কম বেশি হতে পারে এই চল্লিশ জনের মতো লোক তার আসছিল বংশের লোক তারা সবাই পেট করে খেয়েছে খাওয়ার পরে আবু জাহেদ বলে যে শোনো এই যে খাবার তৈয়ার করা হয়েছিল এটা তো আমাদের একজনের খাবার কিন্তু আমরা চল্লিশ জনে খাইলাম তারপরও উদ্বৃত্ত থাকলো তাহলে মোহাম্মদ শাসম আমাদেরও জাদু করেছে তারাও তার এখান থেকে ওঠো আবু জাহাল বললো এই আবু জাহেল তো একটু দূরের আর আবু হ্যাঁ আবুল হাব এটা হলো আল্লাহ রসুলের মানে যে বাপসা ছাড়া দশ ভাই তার মধ্যে একজন আবুল হাব লাহাব মানে অগ্নিশিখা তার নাম ছিল আবদুল উজ্জা কিন্তু সে এত সুন্দর ছিল যে আগুনের মতো ছিল তার চেহারা ফর্সা এই জন্য তাকে আবুল হাব বলা হতো এই আবুল হাব বললো আলে যালিকা জামায়াতান এই জন্য তুমি আমাদেরকে একত্রিত করেছ তুমি ধ্বংস হও তো এইভাবে তারা চলে গেল আল্লাহ রসুল তাদেরকে শোনাতে পারলেন না এরপরে আল্লাহ রসুল আরও একদিন আবার এইভাবে খাবার সংগ্রহ করে তাদেরকে আবার ডাক দিয়েছিলেন সেদিন আল্লাহ রসুল তাদেরকে দাওয়াতটা শোনাতে পেরেছেন কিন্তু কেউ সারা দেয় নাই ওই আলী আদালতালু আগেও ছিলেন সেই বলছেন যে আমি আপনার সহিতা হব আমি আপনার সাথী হব আমি আপনার নকিব আপনার আপনান্তিকের পরে আমি এটা দায়িত্ব নেব এটা অর্থাৎ আলিদাহনু বলছেন তখন আল্লাহ রসুল বলছিলেন যে আপনারা আলীর কথা শুনবেন তখন এটা নিয়ে তারা উপহাস করলো আলীর আব্বা আবু তালেব তখন ওরা বলে যে আবু তালেব তুমি এখন থেকে তোমার ছেলে আলীর কথা শুনবা এইভাবে হাস করে তারা বের হয়ে গিয়েছিল তো এখানে যে আল্লাহ রসুলকে লাখ এটা বলছিল এই জন্য আল্লাহ বলেন আবুল আবের হস্তদয় ধ্বংস হোক এবং সে নিজেও ধ্বংস হোক মানুষের শক্তির উচ্চ হল হাত শক্তির উচ্চ হলো হাত এই জন্য ইয়াদা বলা হয়েছে তাব্বাত ইয়াদা ধ্বংস হোক আবুল হাবের দুই হাত অতাপ এবং সে নিজেও ধ্বংস হোক মা আগ্না আনহু মালহু হু আমা কাসাব উপকার হয় না তার উপকার করে না তাকে তার মাল এবং সে যে উপার্জন করেছে এগুলিতে তার কোনো উপকার করে না এই কাসাব বলতে তার সন্তান সন্তান সন্ততি পিতা মাতার উপার্জন এই সন্তান সন্ততি ভূমিষ্ঠার পরে পিতামাতাতে লালন পালন করে যতদিন জীবন থাকে ততদিন পর্যন্ত তারা দেখভাল করে এটা হলো এটা একটা উপার্জন তো আবুল্লাহ বলছিলো যে আমার যদি কোনো বিপদ আফাদ হয় তা আমার মালও আছে আমার ছেলে মেয়েও আছে। এর দ্বারা আমি মুক্তি গ্রহণ করব। এর দ্বারা আমি মুক্তিপণ দিয়ে নিজেকে মুক্ত করব। করবো বাজে না তার মাল এবং তার উপার্জন তার ছেলে মেয়ে এর কোনোটাই তার কোনো কাজে আসবে না মা আগ্না আন্নি মালিয়া ইয়া হালাকাননি আমার মাল আমার কোনো বুকারে আসলো না আমার ক্ষমতা চলে গেল আমার ক্ষমতা নাই এভাবেই হাসের ময়দানে সেদিন দেখবে যে বড়ো বড়ো ক্ষমতাবানরা কোনো ক্ষমতাই তাদের এখন নয় তারা এখন আসামি এবং শিকালে বেঁধে তাদেরকে শাস্তির জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে এরা একবারে কোরআনের কথা সত্য কথা এতে কোনো সন্দেহ নাই কাজেই ক্ষমতা থাকবে ক্ষমতা তো বন্টন না করলে দায়িত্ব পালন করার জন্য তো ক্ষমতারও প্রয়োজন আছে তো সেই ক্ষমতাকে যেন অপব্যবহার করা না হয় এটা লক্ষ্য রাখতে হবে ক্ষমতা যদি কেউ গ্রহণ না করে তাহলে তো সমাজ অচল হবে কিন্তু ক্ষমতা আপনি গ্রহণ করেন কিন্তু অবমাবার যেন না করেন এটা আপনাকে দেখতে হবে নারায়ণ অচিরেই সে জ্বলবে আগুনে জাত হাফ যে আগুন শিখা বিশিষ্ট জ্বলন্ত আগুন শিখা বিশিষ্ট আগুনে সে জ্বলবে অমরা এবং তার স্ত্রীও জ্বলবে এই এর স্ত্রী উম্মে জামিল আবু সুফিয়ানের বোন এ খুবই সুন্দরী নারী ছিল কিন্তু তার একটা চোখে এসে দেখত না একটা এক চোখে অন্ধ কিন্তু সুন্দরী ছিল একেবারে নাম করা সুন্দরী বিশ্ব সুন্দরী আরবের তো এই আবুলাহ স্ত্রী উম্মে জামিল তার কথা আল্লাহ বললেন যে সেও এই উম্মে জামিল একদিন আল্লাহ রসুলকে মারার জন্য একটা কাষ্ঠখণ্ড নিয়ে মসজিদের কাছে আসে তো সেখানে আবু করছে কোন রসুল বসা ছিলেন তা আবু আবু এ আপনার চাষি উম্মে জামিল আপনাকে মারার জন্য আসতেছে তা আলুল বলেন যে ও আমাকে দেখতে পাবে না তুমি ভয় করো না তো এইভাবে আইসে বলে আবু আকর এ আবু তোমার সাথী কোথায় আবু সিদ্দিক কোনো জবাব দিলেন এইভাবে সে দেখে ডেকে চলে গেল লাঠি নিয়ে আসছিল আল মারার জন্য ছোটো ভাই ছেলে ছেলে তাকে তো মারার অধিকার তার আছে তো এগুলি তো গায়ের বলে তো হবে না এটা তো দিনের ব্যাপার আল্লাহর বিধানের ব্যাপার আইনের ব্যাপার তো আল্লাহ বলেন এবং তার স্ত্রী হাতাব যে লোকরি বহন করে এই লোকরি বহন করার অর্থ হলো সে গিবাদ করে খুরি করে এটা একটা প্রবাদ লোক লোকরি বহন করে কাঠ বহন করে আবার কেউ কেউ ইতা করেছে যে সে আল্লাহ রসিলের পথে কাটা দেওয়ার জন্য লকড়ি সংগ্রহ করত কিন্তু এইটা প্রকৃত অর্থ বলে মনে হয় না এটার অর্থ এটাই যে সে গিবৎ শেখায় চবুল খুরি এগুলি সে করতো গিবাদ হলো একটা মানুষের পিছে তার সমালোচনা করা আর বহতান হলো এমন দোষে দোষারোপ করা যেই দোষটা আসলে তার নাই তারপরও সেই দোষ তার উপরে চাপানো এটা হলো বোতান আর গিবাদ হলো এটা আসে তার দোষ কিন্তু তার পিছনে চর্চা করা এটা হলো গিবাদ আর চবল খুরি হচ্ছে যে বন্ধুত্ব নষ্ট করার জন্য কিছু কথা বলা আপনি একটা লোককে ভালোবাসেন কিন্তু একজন আইসে ওই লোক সম্বন্ধে এমন কিছু কথা আপনাকে শুনেলো আপনার মন খারাপ হয়ে গেল যে আমি এই লোকটাকে ভালোবাসি এই লোকটা স্বভাব এরকম তো এইভাবে যে বন্ধুত্ব নষ্ট করার জন্য যে কথা বলে এটাকে বলা হয় চবুল তো তার স্ত্রী ছিল লোকরি বহনকারী হাম্মালাতাল হাতফ হা হাবলুমি মাসাদ এবং তার গলায় রশি মেম মাসাদ, পাকানো শক্ত কঠিন রজ্জু এখন জাহান্নামেদের গলায় তো লোহার শিকল থাকবে কঠিন তো কোরআনে বলা আছে গলায় লোহার শিকল পেঁচানো হবে লোহার শিকলে তাদেরকে আবদ্ধ করা হবে তারপর তাদেরকে আবদ্ধ অবস্থায় আগুনের কুয়ায় ফেলানো হবে তারপরে গরম পানির কুয়ায় ফেলানো হবে এগুলো তো কোরআনে স্পষ্ট বলা আছে তো মাছার শব্দের অর্থ হলো মানে শক্ত পাকানো রশি এই শক্ত পাকানো রশি তার গলায় থাকবে তো সম্ভবত এটা মানে যে দুজকে যে দুদকবাসীদের জন্য জ্বালা তেলার লোহার শিকলের কথা বলা হয়েছে খুজু হু সুম্মাল জাহিমা সল্লুহু ওকে ধরো আর গলায় লোহার বেরি পরিয়ে দাও এইটাই মাসার আবার কেউ কেউ বলছেন যে ও তো খেজুর পাতা দিয়া আটি বান্ধে আর সুদ কাটা নিয়ে আসতেন এবং সেইটা ওর গলায় একদিন আটকে গেছিল তো এটা হলো হালকা কথা এটা হতে পারে কিন্তু মূল কথা হলো মাসাদ হলো অত্যন্ত কঠিন শক্ত পাকানো রজ্জু এটা তার গলায় থাকবে এবং সকল জাহান্নামীদের গলায় এই রজ্জু থাকবে এইভাবে গলায় লোহার শিকল থাকবে লোহার বেরি থাকবে তার সাথে শিকল থাকবে এবং এই গলায় যে লোহার বেরি থাকবে এর সাথে তার গলায় একটা বড় পাথর ঝুলিয়ে দেওয়া হবে কিবৃত গন্ধক জাতীয় পাথর এবং সেই পাথরে আগুন ধরিয়ে দেওয়া হবে এই সেই পাখরটা বুকুরু বসে জ্বলতে থাকবে এবং তার তাপ তার কষ্টটা কলিজা পর্যন্ত পৌঁছবে যেটা বলে তাত্তালেউ আলাল ইদা যে এই আগুনের তাপ তার অন্তরে কলিজা পর্যন্ত আঘাত করবে